ব্যবস্থা নিয়ে অনেক কথা বলেছি, বিশেষ করে আমাদের ছোট সাহেবজাদা আল্লামা হুসাম উদ্দিন চৌধুরী ফুলতলী, কথা বলেন ঠিক না? এই দেশের মধ্যে শিক্ষাঙ্গনে যখনই ক্রাইসিস মুভমেন্ট এসেছে, তখনই আল্লাহর বান্দা মুজাহিদের ভূমিকা পালন করে বিশাল বিশাল আয়োজন সমাবেশ করে তিনি এই দেশের মধ্যে সেই নাস্তিক পন্থীদেরকে অবনমিত করে দিয়েছেন। কথা বলেন ঠিকই না? এখন সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে কি কি দেওয়া হয়েছে? একটা বাচ্চাকে কিরকম মৌলিক নলেজ থেকে বের করা যায়, একটা বাচ্চাকে কিরকম প্রাথমিক জ্ঞান থেকে বের করা যায়, এগুলো শিক্ষা দেওয়া হয় বর্তমান সময়। কিরকম? আমার নবীজি বলেন, উম্মত আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল। নবীজি বলছেন, উম্মত তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ের শিক্ষা দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো জানার প্রয়োজন আছে কিনা? সন্তানকে আগে শিক্ষা দিবেন ইসলামী শিক্ষা। আমরা কি করি? ইসলাম বাদ দিয়ে আগে আমরা ইংরেজি শিক্ষাই। যখন তার ভাষা ফুটে তখন আমরা কোরআন বাদ দিয়ে, আল্লাহ শব্দ বাদ দিয়ে তাকে আমরা ওকে, গুড বাই এগুলো শিখাই। কথা বলে ঠিক না? টাটা। এখন দেখবেন এটা শুধু কথা বলতে পেরেছে, অ্যাটিটিউড ঠিক আছে, আবার ওই অ্যাটিটিউডের মাধ্যমে শুধু টাটা বলতে পারে। ছোট্ট বাচ্চা মায়ের কোলে বসে কি বলে, আওয়াজ দিয়ে বলে টাটা বলে, অথচ তার মুখে তুলে দেওয়ার উচিত ছিল আল্লাহ। কথা বলে ঠিকই না? আল্লাহ হাফিজ, এগুলো তুলে দেওয়ার কথা ছিল। তো আমরা কি করেছি এখন? আধুনিক হতে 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 এমন আধুনিকতার চূড়ান্ত সীমায় আমরা কি পৌঁছেছি, আমরা আল্লাহর জাগতিক শিক্ষাকে মূল মনে করে আল্লাহর কোরআনকে আমরা পাশে রেখে দিই। কেউ উঠবেন না, এগুলো খুব গুরুত্বপূর্ণ কথা। তো কোরআন শিক্ষা বাদ দিয়ে জাগতিক শিক্ষাকে মৌলিক শিক্ষা করে পাশে আমরা কোরআন শিক্ষা রেখে দিই। আপনারা বলেন, কোরআনের পাশে জাগতিক শিক্ষা থাকবে নাকি জাগতিক শিক্ষার পাশে কোরআন থাকবে? কোরআন শিক্ষার পরে থাকবে জাগতিক শিক্ষা। আপনি আপনার সন্তানকে ডাক্তার বানালেন, হ্যাঁ ডাক্তার বানালেন সন্তানকে, কেন তাকে কোরআনের জ্ঞান দেওয়া হয় না? সে চেম্বারে বসেই কসাই হয়ে যাবে। কে গরিব, কে মিসকিন, কে অসহায়, এগুলো দেখার তার কোনো টাইম থাকবে। সন্তানকে আপনি বানালেন ইঞ্জিনিয়ার, কিন্তু কোরআন সুন্নাহর জ্ঞান তাকে দেওয়া হয় নাই, সে রডের বদলা কি দিবে? বাঁশ দিবে। জিজ্ঞাসা করবেন, ইঞ্জিনিয়ার সাহেব এখানে তো রড লাগার কথা ছিল, বাঁশ কেন? কয় বাঁশ যেটা রডও সেটা। কারণ তার কাছে কোরআন সুন্নাহর জ্ঞান নাই, বিধায় তার কাছে আমানতদারিতা বলতে কোনো কিছু নাই। আমরা শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক কথা বলেছি, বিশেষ করে আমাদের ছোট সাহেবজাদা আল্লামা হুসাম উদ্দিন চৌধুরী ফুলতলী, কথা বলেন ঠিক না? এই দেশের মধ্যে শিক্ষাঙ্গনে যখনই ক্রাইসিস মুভমেন্ট এসেছে, তখনই আল্লাহর বান্দা মুজাহিদের ভূমিকা পালন করে বিশাল বিশাল আয়োজন সমাবেশ করে তিনি এই দেশের মধ্যে সেই নাস্তিক পন্থীদেরকে অবনমিত করে দিয়েছেন। কথা বলেন ঠিকই না?
এখন সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে কি কি দেওয়া হয়েছে? একটা বাচ্চাকে কিরকম মৌলিক নলেজ থেকে বের করা যায়, একটা বাচ্চাকে কিরকম প্রাথমিক জ্ঞান থেকে বের করা যায়, এগুলো শিক্ষা দেওয়া হয় বর্তমান সময়। কিরকম আমি বলি একটা একটা, আপনারা জবাব দিবেন। আপনার ছেলেকে গিয়ে জিজ্ঞাসা করবেন, যেই ছেলেটা 1 থেকে মাস্টার্স পর্যন্ত পড়েছে, জিজ্ঞাসা করবেন, বাবা ক্লাস ওয়ানের বইয়ে কি তুমি পিতামাতার হক সম্পর্কে কোনো পাঠ পেয়েছো? বলবে নাই। স্কুলের কথা বলছি, কি বলবে? নাই। আচ্ছা ঠিক আছে, 1 থেকে 5 পর্যন্ত নাই, 5 থেকে এসএসসি পর্যন্ত নাই, এসএসসি থেকে ইন্টার পর্যন্ত নাই, ইন্টার থেকে ডিগ্রি মাস্টার্স অনার্স পর্যন্ত নাই, আচ্ছা মাস্টার্স পর্যন্ত নাই, শুধু নাই নাই নাই, এমফিল ডিগ্রি যাই বলেন, বিসিএস ক্যাডার, একটা সাবজেক্টের মধ্যেও মা বাবার হক সম্পর্কে কোনো আলোচনা বলে না। মা বাবার হক সম্পর্কে কোনো আলোচনা, আল্লাহর হক সম্পর্কে কোনো আলোচনা, নবীর হক সম্পর্কে কোনো আলোচনা, প্রতিবেশীর হক সম্পর্কে কোনো আলোচনা, আত্মীয়ের হক সম্পর্কে কোনো আলোচনা নাই, দাদার হক সম্পর্কে নাই, দাদির হক সম্পর্কে নাই, বাবার হক সম্পর্কে নাই, মায়ের হক সম্পর্কে নাই, প্রতিবেশীর হক নাই, নিজের বন্ধুর হক নাই। এখন একটা সন্তান যদি গড়ে উঠে, সে হক সম্পর্কে যদি তার প্রাথমিক নলেজ না থাকে, আপনারা বলবেন সে মাস্টার্স অনার্স ডিগ্রি করে ডক্টর হয়ে প্রফেসর হয়ে সে যদি আসে, সে ন্যূনতম হক কাকে বলে সেটাও সে শিখতে পারে নাই সেই জাগতিক শিক্ষার মধ্যে। এজন্য আপনি পিতামাতা সমাজের হক যদি সন্তান জানতে হয়, মাদ্রাসার ক্লাস 1 থেকে পিতামাতার হক শুরু হয়েছে, রাষ্ট্রের হক শুরু হয়েছে, প্রতিবেশীর হক শুরু হয়েছে, আল্লাহর হক সম্পর্কে শুরু হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক সম্পর্কে শুরু হয়েছে। হক আর হক 1 থেকে শুরু করে কামিল পর্যন্ত। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এখন বড় বড় শিক্ষিত মানুষ আমাদেরকে মাঝে মাঝে প্রশ্ন করে, হুজুর মা বাবার হক সম্পর্কে একটু আলোচনা করেন, অনেক লেখাপড়া করলাম কিন্তু প্রকৃতপক্ষে মা বাবার হক কতটুকু ততটুকু এখনো পর্যন্ত জানতে পারলাম না। প্রতিবেশীর হক কতটুকু, আত্মীয়ের হক কতটুকু, যেটা একজন মুসলমানের প্রাথমিক, একদম প্রাথমিক নলেজ থাকা উচিত ছিল, সেই প্রাথমিক নলেজ পর্যন্ত একজন মুসলমান এখনো পর্যন্ত জানে না। শুধু আমরা ব্যস্ত ওয়াজ নিয়ে, আওয়াজ নিয়ে, কিন্তু আমাদের নলেজ কিন্তু খুব দুর্বল। কথা বলেন ঠিক না? এই জন্য আল্লাহ নবী বলছেন হাদিসের মধ্যে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবীদেরকে উদ্দেশ্য করে, সাহাবীরা আতাদরুনা মানিল মুফলিসু, তোমরা কি নিঃস্ব ব্যক্তি চিনো, অসহায় ব্যক্তি চিনো? সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নিঃসহায় অসহায় মিসকিন ব্যক্তি হচ্ছে তো ওই ব্যক্তি যার কাছে কোনো দেরহাম নাই, যার কাছে অর্থ সম্পদ নাই, যার আসবাবপত্র নাই, যার বাড়িঘর নাই, সেই তো হলো অসহায়। নবীজি বলছেন, উম্মত, আমার উম্মতের প্রথম অসহায় হলো তারা যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, ভালো কাজ করে, আমলে সালেহা করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, কিন্তু কিয়ামতের ময়দানে অসহায় হয়ে হাশরের ময়দানে উঠবে। কি হয়ে উঠবে? এটা বলি।
অসহায় হয়ে হাশরের ময়দানে উঠবে। কিরকম অসহায়? নামাজ পড়েছে ঠিক, মায়ের হক নষ্ট করেছে। কথা বলে ঠিকই না? নামাজ পড়েছে ঠিক, রাষ্ট্রের হক নষ্ট করেছে। নামাজ পড়েছে ঠিক, বোনের হক নষ্ট করেছে। নামাজ পড়েছে ঠিক, ভাইয়ের হক নষ্ট করেছে। নামাজ পড়েছে ঠিক, আরেকজনের আইল ধাক্কাধাক্কি করতে করতে 10 হাত আইল নিজের জায়গার ভিতরে ঢুকিয়ে নিয়েছে, আরেকজনের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে। আল্লাহ নবী বলেন, ওই পাওনাদারগুলো কিয়ামতের ময়দানে তার সামনে এসে বলবে, রব আল্লাহ, পৃথিবীতে ক্ষমতা ছিল না তার প্রতিবাদ করা, আল্লাহ তার কাছে আমাকে গালি দিয়েছে, সে আমার সম্পদ আল্লাহ ধ্বংস করেছে, সে আমার উপরে জুলুম করেছে, আমার হক নষ্ট করেছে। আল্লাহ ওই পাওনাদারদের হক দিতে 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 সমস্ত নেকির পুঁজি খালি। নেকির পুঁজি কি উঠেছিল সব নিয়ে সব চলে গেছে বদলা দিতে দিতে, পাওনাদার শেষ হয় না। আরেকজন পাওনাদার সে বলছে, আল্লাহ আমার তো পাওনা এখনো বাকি, তার তো আমলের পুঁজি শেষ হয়ে গেছে। আল্লাহ আল্লাহ বললেন, শেষ হলে অসুবিধা নাই, তোমার পাপরাশিগুলা তার কাঁধে তুলে ফেরেশতাদেরকে বলবেন জাহান্নামের ভিতরে তাকে ঢুকিয়ে দাও। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য হক সম্পর্কে সজাগ থাকবেন।